पैगंबर मूसा नबी अल्लाह কথা বলার জন্য যাচ্ছে এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী কয় মুসা রে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহর জিগাইbani কি করলে আমার ধন কমবে মুসা নবি কয় ঠিক আছে জিগাইবো একজন ভিদ্ধার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা কয় যা কই যাও রে মূসা মুসা কয় তোর পাহাড়ে যাবো আল্লাহর সাথে কথা বলি আমি গরিব মানুষ আমি কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভাঙ্গা গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহরে জিগাইবানি কি করলে আমার উন্নতি হবে দনি হব টাকা পয়সা হবে আল্লাহরে মুসা নবী কয় ঠিক আছে। রে জিগাইবো তুমি কেমনে দনি হইবা আল্লাহ তিন দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই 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 পান ওই লোক ডাক দেয়া কয় মুসারে জীবনে কোনোদিন নিজে হাঁটতে পারি নাই নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে খাই নতবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার শুকাই ও লাগি নাই আল্লাহরে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ কিগাই মনে মুসানবী কলারে তোর বাহানে ছিল কালি কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষদিকে কো গো গো সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হল ধনী কিভাবে তার ধন কমবে গো আল্লাহ বলেন মুসারে তারে জানে দাও জাকাত দেওয়ার জন্য বন্ধ করে দে শুক্রিয়া আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবাহান হুয়া তাহলে তার ধন কমায়া দিব যদি শুক্রিয়া আদায় বন্ধ করে তাহলে ধন আমি কমাই এরপরে মুসানবি বলে অমালিক আল্লাহ একজন মহিলা বলেছে তার গরিব মানুষ গরিবী হালত জানাক যে তুই ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর বান বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানে দিও তারে আমি যা দিয়েছি তার উপর যেন সে শুক্রিয়া আদায় করে করেছানবী বলে মালি আল্লাহ একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই রে আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান দিছে শ্বাস দিতেছে আর নিতেছে আইসি লাইফ সাপোর্টে যদি একদিন তাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে রে আশি বছর একশো বছর চল্লিশ বছর পঁচিশ বছর আল্লাহ হায়াত দিল রে বল রে স্বাস্থ্যগঞ্জের সুন্নি জনতা আল্লাহ জীবনে কয় টাকা তোমরা দিস কয় টাকা আল্লাহ রে দিস শ্বাস দিল অক্সিজেন দিল আর অক্সিজেন যদি বন্ধ হয়ে যায় প্রাণ পাসবে না রে চার যদি নিত না পারো জীবন শেষ শেষেও না পারো জীবন শেষ অক্সিজেন আল্লাহ বিনা টাকায় বিনা পয়সায় দিল আল্লাহ কয় মুসা লোক হাত নাই তারে আমি বানাইছি জাহান নামের একটা সিদ্ধি আছে এই সিদ্ধিটা ভরার জন্য এই সিদ্রি খানাটা বন্ধ করার জন্য আমি এই মুসায় এই লোকটাকে আমি বানাইছি সুহান আল্লাহ বলে না মানুষের সম্মান বেশি মানুষের ইজত বেশি সৌন্দর্য মানুষের বেশি মসজিদ পাসনে নামাজ পড়ার জন্য যাচ্ছেন গোবাবাজি ওনার সামনে বিদ্যায় একজন ইহুদি পড়েছে বিদ্য মানুষ কুটকুট করে হাঁটতেছে লাডিবর করে উনি দেখলেন যদি এই বিদ্যার পিছনে হাঁটেন মসজিদ নববীতে নবীর পাশনে জামাত নামাজ পাবেন না আর যদি ধাক্কা দিয়ে চলে যান মুরগ্বীর সাথে কি আদবী হবে আবহাওয়া করে সিদ্দিকরা দি আল্লাহ তা আলম আদব দেখাইয়া মুরগ্বীর পাসনে আস্তে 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 হারতেছে মানুষকে সম্মান করলে আল্লাহ কত খুশি হয় আর মানুষকে যদি আল্লাহ সুন্দর করবে না আল্লাহ আলহবীর মা সিদ্ধে সে রুকুর মধ্যে চলে গেছেন রুকুর মধ্যে চলে গেছেন রুকুতে কের মধ্যে চলে গেছেন জোরে বলেন রুকুর মধ্যে চলে গেছেন আল্লাহ নবী আমার আল্লাহ জিবরিল আমিন পাঠাইয়া নবীকে সংবাদ জানাই দিলেন ও নবী আপনার আবু বকর সিদ্দিক আমার এক সৃষ্টি বিদ্যাকে সম্মান দেখাইতে আসতে দেরি হতেছে আর সে আস্তে আস্তে আপনি রুকুর থেকে উঠে গেলে এক রাখাত নামাজ পাবে না নবী গো রুকুর মধ্যে আপনি পরে থাকেন আবু বক্ক সিদ্দিক যখন আগমন করবে তখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন জোরে বলে আমার আল্লাহ বলেন আবু বক্ক সিদ্দিক আমার সৃষ্টি হোক সম্মান দেখাইছি ইজ্জত করেছে আমি আল্লাহ আবু বকর কে সম্মান দেখাতে জামাটা তার জন্য রেডি রেখে দিয়েছি আবদুল্লা রৌজা দেখে বলেন পৃথিবীর মানুষ শুনে নাও এই রৌজাওয়ালার জবান থেকে আমি শুনেছি রে এই রৌজাওয়ালার জবান থেকে আমি শুনেছি রৌজাওয়ালার জবান থেকে শুনেছি নবী বলেছেন কোন বৃদ্ধ মানুষ যদি একটা গাঁটি নিয়ে দেয় কেউ এগিয়ে দেয় লাঠি পরে যদি উঠায় দেয় বৃদ্ধ মানুষ হাঁটতে পারে না ধরিয়া ধরিয়া বাড়ি পর্যন্ত পৌঁছায় দেয় আবদুল্লাহ আব্বাস বলেন এই নবীর রৌজা আমার জবান থেকে আমার নবীর জবান থেকে শুনেছি নবী বলেছেন আমার মসজিদ মসজিদে নবীতে যদি কেউ দশ বছর ইতিকাপ করে একজন বৃদ্ধার লাঠি উঠে দিলে দশ বছর ইতিকাফ করার সব আমল নামায় পাবে হাত পাওয়ার শুক্রিয়া আদায় করুন ধনের শুক্রিয়া আদায় করুন রাজি আছেন তো ধনী থাকলে ধনের শুক্রিয়া আদায় করো গরিব হলে গরিবী হালতের শুক্রিয়া আদায় করো রি হাত পাও যদি না দেয় হাত পাও না দিলে শুক্রিয়া আদায় করে